বায়নানামা জমি রেজিস্ট্রারি না দিয়ে প্রাণনাশের হুমকি, এরই প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা খন্ডখই গ্রামের ভুক্তভোগী বুলবুল ইসলাম জানিয়েছেন, আমি জমির বায়নানামা করেছিলাম নুর ইসলাম গাজীর কাছ থেকে। তিনি আমার কাছ থেকে জমির বায়নার টাকা নিয়ে হজে যান এবং আমাকে বলেছিলেন হজ থেকে ফিরে এসে রেজিস্ট্রারি দিবে, কিন্তু হজ থেকে ফিরে এসে জমি রেজিস্ট্রারি চাইলে তিনি আমার সঙ্গে তালবাহানা করেন এবং প্রাণনাশের হুমকি দেন। এই বিষয়ে আমি একটা গ্রাম্য সালিশ ডাকি, তিনি গ্রাম্য সালিশেও উপস্থিত হয়নি। এই বিষয়ে আমি একটা উপজেলা পরিষদে অভিযোগ দায়ের করি এবং এই মানববন্ধনের মাধ্যম দিয়ে আমি চাই আমি যেন ন্যায্য বিচার পাই।
সময় দুপুর আনুমানিক একটা তিরিশ ঘটিকায় বিবাদীগণ পূর্বে জায়গা জমি রেজিস্টার করে তিন নম্বর বিবাদীর নিকট আমি জমি রেজিস্ট্রির কথা বললে বিবাদীগণ আমাকে ও আমার শ্বশুর মোহাম্মদ মাহবুব ইসলামকে পিতা মৃত মজিবুর রহমান, গ্রাম খন্ডখই, ফুলবাড়ি, দিনাজপুর, চার নম্বর বেদদিঘি ইউনিয়ন পরিষদে ডাকিয়া লইয়া পরিষদের একটি কক্ষে আমাদের দুজনকে জমি রেজিস্ট্রির জের ধরিয়া উক্ত বিবাদীগণ চড়, থাপ্পড়, কিল, ঘুষি দিয়ে এবং তিন নম্বর বিবাদী লাঠি দিয়ে এলোপাতাড়ি আমাদের শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। উক্ত আঘাতের ফলে আমরা বিবাদীগণের নিকট হইতে বাঁচানোর চেষ্টা করলে বিবাদীগণ আমাদেরকে বলে যে এই মারপিটের বিষয়ে গ্রামে কেউ যেন জানিতে না পারে এবং মামলা মোকদ্দমা না হয়, তাহলে তোমাকে ছাড়িয়া দিব না, তোমাদেরকে এখানে মারিয়া লাশ গুম করব। আমি ও আমার শ্বশুর বিবাদীগণকে অনুরোধ করিলে তাহারা বলে যে আমাদের পা ধরে মাপ চাও, তাহলে তোমাদেরকে ছাড়িয়া দিব। আমরা।